সাইকেল দেখছো, সেই সাইকেল না। তবে সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু আমাদের শেরপুর, আর এইখানে যে কেনা বেচার হাট আছে এটা কিন্তু আমি জানি না। আজকে প্রথম মানে আসছিলাম চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে একটু ঘোরার জন্য, আইসা দেখলাম যে মোটামুটি ভাবে এখানে ভ্যান গাড়ি আছে, তারপর এই ভ্যান গাড়ি আছে, আমার রিক্সা। আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি এখন বর্তমানে যে জায়গাটায় আসছি এটা হচ্ছে গোবিন্দ কুমার পাইলট উচ্চ বিদ্যালয়, এটা হচ্ছে মাধবপুর, শেরপুর টাউন, শেরপুর। তো আসছিলাম আজকে একটু ঘোরাফেরা করার জন্য, যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি ছিল। তো আসার পর আমাদের কোনো লাভ হয় নাই। এখন দেখতে পারতেছি যে আমাদের এখানে মানে সাইকেল, তারপর আপনার ভ্যান গাড়ি আছে, রিক্সা আছে, এই জিনিসগুলা বিক্রি করতেছে। তো আমরা ওইদিকে যাবো, একটু মানে দেখার চেষ্টা করবো। মানে রং বেরঙের সাইকেল আছে, তারপরে মোটর সাইকেল নাই, তো মোটর সাইকেল নাই। সাইকেল নিয়ে এসে বেচবার লেগা। আর এটা প্রাইস কিরকম হয়েছে? আট না। তো বিক্রি করার কারণ?
কারণ ভালো নাই তো।
সাইকেল কিনছে শখ কইরা বিক্রি কইরা ফেলাইবো, জিজ্ঞাসি বিক্রি করার কারণ কি ভাল লাগে না। তোমারটা বিক্রি করলা কেন? এটা এটা কার, এটা কার?
ভাই কেমন আমাদের ভাই দাম
এদিকে আর সমস্যা নাই, আসো। এটা তোমার, তুমি বিক্রি করবা?
কি করবো, ভালো লাগে তো, টাকা দরকার।
ও, বিক্রি করবো ভাল লাগে না, টাকার দরকার।
চালাই তো টুকটাক নিজে করে কাজ মাঝে মাঝে ফেতে মাঝে যারাইছি, মাঝে মাঝে যারাইছি এই দুই
তো কতর মধ্যে বিক্রি করবা? ষোলো, ষোলোর মধ্যে, ষোলো সতেরো না? মোটামুটি কন্ডিশন ভালো আছে। এদিকে বাবু সাইকেল এটা কিনলা? বাবু সাইকেল এটা কত দিয়ে কিনছ?
হ্যাঁ
ট্রেনিং করতেছে না? সাইকেলের গেটআপটা কিন্তু খুব সুন্দর।
শুনুন, পাঁচ হাজার টাকা দিব, পাঁচ হাজার। আর ওই যে লেখালেখি খরচ আছে।
এটার প্রাইস কত?
আর নয় দিন
খারাপ না। ইউজ কত দিন হয়েছে? ইউজ বিক্রি করার কারণ কি?
এই যে তো আমার গাড়ি, এই যে কেমন মনটা দেখা যায়, এই যে
এরে বাপ রে, সাইকেলটা দেখছো? সেই সাইকেল না? ওয়াও ওয়াও লেভেলের সাইকেল। গাড়িটা আপনারই? এটা কত প্রাইস হইলে ছাইড়া দিবেন?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা না? বিক্রি করার কারণ কি? বিক্রি করার কারণ আপনারা কিনেন বেচেন।
আমরা কিনি বেশি।
সাইকেলটা কিন্তু খুব সুন্দর না?
না, সুন্দর আছে ভাই।
আমার জীবনে প্রথম এই সাইকেলটা দেখলাম, আমি দেখিনি, আজকে প্রথম দেখলাম।
আমরা অনেকদিন আগে
মোটর সাইকেল, সাইকেলের চাকাগুলো একটু দেখাও। এই না, আমরা গাড়ি বিক্রি করার আইছে।
নিয়ে আইলাম।
এই যে ভাই আসছে লঙ্গরপাড়া থেকে গাড়ি বিক্রি করার জন্য। তো সবচেয়ে বড় কথা হলো গাড়ি বিক্রি কেন করবেন?
দরকার কিছু না,
মানে টাকা পয়সার দরকার, যাই ঝামেলায় আসছেন
বেচা কিনা করি ভাই, আমরা বেচা কিনা করি, ব্যবসা।
না? আসলে ব্যবসা করেন কোনটা?
হ্যাঁ, ব্যবসায়ী, আমরা ব্যবসা করি, কিনি বেচি,
ব্যবসায়ী করেন ভাই, ব্যবসা করে। আমি আরো ভাবছি যে ঝামেলার কারণে মনে হয় বিক্রি করে ফেলতেছে।
আমরা কিনা বেচা করি,
ভাই আমার অত্যন্ত পরিচিত একজন মানুষ, আমারই পাশের এলাকার মানুষ। ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
কিনা বেচা করি, আমরা একবার পেশা এদিক।
তবে সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু আমাদের শেরপুর, আর এইখানে যে কিনা বেচার হাট আছে এটা কিন্তু আমি জানি না। আজকে প্রথম মানে আসছিলাম চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে একটু ঘোরার জন্য। আইসা দেখলাম যে মোটামুটি ভাবে এখানে ভ্যান গাড়ি আছে, তারপর এই মনে ভ্যান গাড়ি আছে, আমার রিক্সা আছে, আর ওইদিকে সাইকেল আছে। ভাই
এই ভাই, এই গাড়িটা ফেসবুকে দিতেছেন, এই গাড়িটা
হ্যাঁ বলেন।
দেখপা তিন থেকে আইছে বেচার জন্য, টাকার দরকার, বেচতে হবো। কাস্টমার বাজারে কম কম, এই জন্যই মনে করেন যে চাহিদা পূরণ হইতেছে না।
আচ্ছা, আপনি প্রথমে এই কথাটা বলেন যে আপনার এই গাড়িটা বেচার উদ্দেশ্যটা কি?
বেচার উদ্দেশ্য টাকার দরকার, টাকার দরকার থেকে এই জন্য বিক্রি করবা নিয়ে আইছি।
গাড়িটার বয়স আনুমানিক কত?
আনুমানিক পাঁচ ছয় মাস হয়েছে।
গাড়িটা কি ফ্রেশ কন্ডিশন আছে না কোনো ধরনের যাই ঝামেলা আছে?
না, কোনো যাই ঝামেলা না, হ্যাঁ, ওকে।
চার্জার টার্জার সব কিছু অরিজিনাল। গাড়ির মোটর কত বিনিময়?
মোটর এক হাজার।
এক হাজার।
হ্যাঁ,
মোটামুটি ভালোই তো খারাপ।
আর চার্জার ব্যাটারি লগে মিলাই না, একশো আশি এমএর চার্জার, একশো আশি ব্যাটারি।
তবে সবচেয়ে বড় কথা হলো যারা আমাদের শেরপুরে আছেন, অনেক সেকেন্ড হ্যান্ড গাড়ি ঘোড়া কিনতে চাইতেছেন, যাদের মোটামুটি ভাবে নিউ কেনার কোনো সামর্থ্য নাই বা থাকা সত্ত্বেও একটা সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশনের জিনিস কিনতে চাইতেছেন, যে সেকেন্ড হ্যান্ড যদি ভালো জিনিস পান আপনি নিউ জিনিস এত টাকা দিয়ে কেন কিনবেন?
হ্যাঁ।
অবশ্যই আমাদের এই যে শেরপুরের যে জায়গাটা আছে আপনার, এটা হচ্ছে মাধবপুর, জায়গাটার নাম
বড় পার্ক, পার্কে
বড় পার্ক,
শেরপুর পৌর পার্ক। আর এটা মনে হয় মাধবপুর এলাকায় ধরে, মাধবপুর এলাকায়।
যাদবপুর।
তো অবশ্যই আপনারা আসবেন এই শেরপুর পৌর পার্কে। তো সবার কাছে আমার অনুরোধ থাকবে, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর বিশেষ করে যারা আছেন আমাদের শেরপুরে, মোটামুটি ভাবে এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড জিনিস কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মনোনীত থেকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার বাসা।